দায়িত্ব পাওয়ার পর রোববার প্রথমবারের মতো শিক্ষা মন্ত্রণালয়ে উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ গণমাধ্যমের মুখোমুখি হয়ে তুলে ধরেন শিক্ষা খাত নিয়ে নিজের ভাবনা, নতুন সরকারের পরিকল্পনা। নতুন শিক্ষাক্রম নিয়ে এতদিন ধরে নানা মহলে চলছিল বহুমুখী আলোচনা। নতুন শিক্ষা উপদেষ্টা মনে করেন বাস্তবায়নযোগ্য নয় এ শিক্ষাক্রম। সেক্ষেত্রে শিক্ষার্থীদের কোনো ধরনের অস্বস্তিতে না ফেলে ধীরে ধীরে আগের শিক্ষাক্রমে কিভাবে ফেরা যায় সে বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হবে।
শিক্ষা কার্যক্রম পাঠ্যক্রম তো উন্নত করতেই হবে, সময় বদলাচ্ছে, কিন্তু যেটা তৈরি করা হয়েছে এটা কি বাস্তবায়ন করা খুবই কঠিন বর্তমান পর্যায়ে। নতুন শিক্ষাক্রমকে আমরা খুব সম্ভব কার্যকর করা সম্ভব বলে আমি দেখছি না। যাই আমরা করি না কেন, হয়তো অন্তত এই সাময়িক সময় আমরা আগের যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করব।
বর্তমানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর বেশিরভাগেরই উপাচার্য পদত্যাগ করেছেন। সেক্ষেত্রে দ্রুত সময়ে এই শূন্যতা পূরণ করার কথাও জানান উপদেষ্টা।
চল্লিশটার মতো বিশ্ববিদ্যালয় হলো অভিভাবক অভিভাবক শূন্য, এবং আমাদের এগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এগুলো চালু করতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলা ফেরানো ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে সবার সহযোগিতার উপরও গুরুত্ব দেন শিক্ষা উপদেষ্টা।
বর্তমান যে ঠিকানাটা এমনভাবে পরিবর্তন করব, সেটা সেটা একটা ফর্মুলার ব্যাপার, সেটা তো।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।